বর্তমান তথ্য প্রযুক্তির যুগে আমাদের প্রত্যেককেই কোনো না কোনো কিছু শিখতে হয়। আমরা যদি না শিখে থেমে যাই তাহলে কিন্তু আমাদের জীবনের যে উন্নতি সেটাও কিন্তু থেমে যাবে। তো নতুন কোনো কিছু বিষয় বা কোনো তথ্য সম্পর্কে যদি আপনি জানতে চান বা কোনো কিছু শিখতে চান তাহলে কিছু কৌশল অবলম্বন করতে হবে, যে কৌশলগুলো আপনাকে সহজে সেই বিষয়টা আয়ত্তে আনতে সাহায্য করবে। তো কোন সহজ কৌশলগুলো আমাদের ফলো করা উচিত কোনো বিষয়ে সহজে শিখতে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের Digital Academy-র আলোচনা। তো প্রথমেই আপনাকে একটা বিষয় যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনি আপনার জীবনে কোন পর্যায়ে আপনি যেতে চান, আপনার কেরিয়ারের কোন পর্যায়ে যেতে চান, বা আরও যদি কোনো আপনার কোনো উদ্দেশ্য থাকে সেটা কোন জায়গায় আপনি যেতে চান, সেই টার্গেটটা যদি আপনি আপনার যে শিক্ষা গ্রহণের যে সময়টা, সেই সময়টায় যদি সেটা নির্ধারণ করেন তাহলে কিন্তু সেই শিক্ষার সাথে আপনার যে টার্গেটের যে দূরত্ব সেটা কিন্তু সহজ হবে এবং আপনি ইজিলি কিন্তু সেটা কিন্তু আপনার শিক্ষার সাথে আপনার টার্গেটকে কানেক্ট করতে পারবেন। তো প্রথমেই আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনার সঠিক সময়ে আপনার লক্ষ্য নির্ধারণ করার পর আপনি যেটা করবেন, অবশ্যই আপনার স্বপ্ন পূরণে বা আপনার টার্গেটকে ফিল আপ করতে আপনার প্রয়োজন অনুযায়ী আপনার কাজ করতে হবে। এখন দেখা যায় যে আমরা অনেক সময় আমাদের টার্গেট ঠিকই ঠিক করে রাখা আছে, কিন্তু আমরা সে অনুযায়ী কাজ করি না। আমরা কি করি, আমরা হয়তো দেখা যায় যে আমাদের প্রয়োজন যেটা সেই টার্গেটকে ফিল আপ করার জন্য সেটা না করে আমরা যে কাজগুলো নিম্নমানের বা যে কাজগুলো আমাদের টার্গেটের সাথে একটু দূরে অবস্থান করে সেই কাজগুলো আমরা করে ফেলি। তো আমাদের এই প্রয়োজন অনুযায়ী কাজকে সাজাতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের টার্গেট ফিল আপ করতে হবে। এরপর আপনাকে যে স্টেপটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই যারা সফল, আপনি যে টার্গেটটা ফিল আপ করেছেন, আপনি বা যে টার্গেটটা ঠিক করেছেন সেই টার্গেটটা অবশ্যই কেউ না কেউ সেই টার্গেটটা ফিল আপ করেছে বা সেই টার্গেটে সফল হয়েছে। তো এরকম যদি কোনো বিষয় হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই সফলদের যে পথটা, সেই পথটা আপনাকে ফলো করতে হবে। আপনি যদি সফলদের পথ ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনি এই সহজেই কিন্তু আপনার টার্গেটে পৌঁছতে পারবেন। এরপর যেটা হয়, আমাদের যে শিক্ষা জীবনের যে জ্ঞান, শিক্ষা জীবনের যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানগুলো আমরা কিন্তু অনেক সময় ঝালাই করি না। আমাদের যে তথ্যীয় জ্ঞানগুলো আছে যেগুলো আমরা মনে করি যে আমাদের শিক্ষা জীবনে শুধু কাজে লাগে, এরকম কিছু না। আমাদের তথ্যীয় জ্ঞানগুলোকে আপনার এই যে ড্রিমটা আপনি সেট আপ করেছেন, সেই ড্রিম ফিল আপ করতে গিয়ে এই তথ্য জ্ঞানকে আবার ঝালাই করতে হবে, আবার আপনাকে রিভাইজ করতে হবে আপনার সেই তাত্ত্বিক জ্ঞানগুলো। তো যদি আপনি এই যে তাত্ত্বিক জ্ঞানগুলো আবার রিভাইজ করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু সহজেই কিন্তু আপনার টার্গেটকে ধরতে পারবেন এবং আপনার টার্গেট কিন্তু সহজেই পূরণ হবে। এরপর যেটা করবেন, আপনি অবশ্যই আপনার যে শেখানো জ্ঞানগুলো এই যে ঝালাই করলেন, আবার আপনার যে জ্ঞানগুলোকে আপনি রিভাইজ করলেন, সেই জ্ঞানগুলোকে অবশ্যই আপনি অন্যদেরকে শেখাবেন। আপনি যদি অন্যদেরকে শেখান তাহলে কিন্তু দেখবেন যে আপনার জ্ঞানটা আরও সমৃদ্ধ হবে এবং আপনি কিন্তু একটা সময় দেখবেন যে আপনার তাত্ত্বিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলোতে আপনার পূর্ণ দক্ষতা আসবে। তো অনেক সময় আমরা দেখি যে অনেকেই আমরা শেখাতে পছন্দ করি না, আমরা অনেক কিছু জানি বা জানাই, হ্যাঁ নিজেও জানি, তো দেখা যায় যে আমরা জানাতে চাই না বা আমরা ইতস্তত বোধ করি বা ইন্ট্রোভার্ট প্রকৃতির হয়ে থাকি। তখন কিন্তু আমরা যে শেখানোর, অন্যকে যে শেখানোর প্রক্রিয়াটা, সেটা কিন্তু আমরা করতে পারি না। কিন্তু আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি আপনার যে কোনো বিষয়কে আপনি যদি নতুন কোনো কিছু শিখতে চান বা কোনো জায়গায় আপনি দক্ষতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অন্যকে শেখাতে হবে। আপনি প্রথমেই তো সবাই সুন্দর করে শেখাতে পারে না, আপনি হয়তো প্রথম প্রথম একটু চেষ্টা করলেন, এই চেষ্টা করতে করতে আপনি একটা সময় কিন্তু দক্ষ হয়ে উঠবেন শেখানোয়। এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনি কিন্তু অল্প অল্প করে শিখবেন। অল্প অল্প করে যদি কোনো বিষয় শেখেন তাহলে কিন্তু আপনার সেটা দীর্ঘদিন সেটা আপনার মস্তিষ্কে থাকবে এবং আপনি কিন্তু সেটা ধারণ করতে পারবেন। তো অল্প অল্প করে শিখবেন, এই শেখার মাঝে আপনি বিরতি দেন, কিছুটা সময় বিরতি দেন, তাহলে দেখবেন যে আপনার যে নতুন বিষয় যে শেখার ক্ষেত্রে বা নতুন কোনো টার্গেট ফিল আপ করতে, আপনার যে টার্গেট সেটা ফিল আপ করতে কিন্তু সহজ হবে। আপনি যে কোনো কাজ একদিনই সব করতে চাবেন না, আপনি আস্তে আস্তে সুন্দর করে করে কাজটা আপনি করেন। এরপর নতুন কোনো কিছু শিখতে বা আপনার যদি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া থাকে, তবে সেই পদক্ষেপের যে ধারাবাহিকতাগুলো আপনি কিন্তু নোট ডাউন করে রাখতে পারেন। আপনি যখনই সেটা নোট ডাউন করে লিখে একের পর এক প্রক্রিয়া শেষ করবেন, তখন কিন্তু সেই কাজটা সুন্দর হবে। আপনি যদি এই প্রক্রিয়াটা নোট ডাউন করে হাতে লিখে যদি সেটাকে সম্পন্ন করেন তাহলে কিন্তু সুন্দরভাবে হয়। অনেক সময় কি হয়, নোট নিতে গেলে দেখা যায় যে আমাদের ল্যাপটপ বা কম্পিউটার, মোবাইল, আমরা এগুলো এখন ইউজ করি। তো এগুলো ইউজ করলে সহজে নোট করা যায়, কিন্তু হাতে লেখার যে গুরুত্ব সেটা কিন্তু পাওয়া যাবে না। হাতে লিখলে আপনার মধ্যে কিন্তু দেখবেন যে এক ধরনের যে উন্নত এক ধরনের মানে সফল মানুষদের যে মানসিকতা, সেই মানসিকতাগুলো আপনার মধ্যে চলে আসবে। এরপর যেটা হয়, আপনি অবশ্যই প্র্যাকটিস করার যে ধরন আপনার আগেও ছিল, বর্তমানেও সেই ধরনেই আপনি চেষ্টা করে যাচ্ছেন। এরকম হলে কিন্তু আপনার এই যে নতুন বিষয় শেখা বা আপনার নতুন যে দক্ষতা বা আপনার যে টার্গেট ফিল আপ করা, সেটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কারণ অবশ্যই আপনার যে কোনো কিছুতে প্র্যাকটিস যেটা আপনি করেন সেটা অবশ্যই আপনাকে অন্য ওয়েতে চেষ্টা করতে হবে। আপনি যদি নতুন ওয়েতে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে আপনার যে কাজটা সেটা কিন্তু সহজে কিন্তু আপনি শিখতে পারবেন এবং সেই সাথে আপনার নতুন একটা পদ্ধতিও কিন্তু আপনি কিন্তু জেনে ফেললেন। তো এরকম আমাদের শেখার ক্ষেত্রে অবশ্যই এই প্র্যাকটিস করার যে আমাদের বা স্টাডি করার যে আমাদের ওয়েগুলো, সেই ওয়েগুলোতে আমাদের একটু পরিবর্তন এনে আমাদের চর্চা করা উচিত। এতে করে আমরা নতুন বিষয়গুলো সহজে শিখতে পারবো এবং আমাদের টার্গেট ফিল আপ হবে। ধন্যবাদ সবাইকে।